আসসালামু আলাইকুম। তো অনেকে আছেন জেব্রা মাছ ব্রিডিং করতে চান। জেব্রা মাছটা হচ্ছে এটা, হ্যাঁ। তো এটা নর্মাল জেব্রা না, এটা হচ্ছে লং ফিন জেব্রা। দুইটাই লং ফিন, হ্যাঁ। এই তো দেখতে পারবেন মেয়েটাও লং ফিন। তো এখানে দুইটা ছেলে দেওয়া হচ্ছে। তো একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে গোলাপি কালার। গোলাপিটাও লং টেল কিন্তু, হ্যাঁ। মানে এই পাংখাগুলা বড় বড়, এটার কিন্তু বড় দেখা যাচ্ছে। আর এটাও কিন্তু লং ফিন। তো আমি দুইটা একদম লোডেড, মেল ফিমেল হয়তো চিনতে পারবেন। এটা হচ্ছে মেয়ে, উপর দিয়ে দেখলে বুঝতে পারবেন, আর এটা হচ্ছে ছেলে। তো এটা একটু দেখেন, এটার কালারগুলো দেখেন। এটার পেটে একটা পেট পার্টিং আছে, এটা আবার তো এইটার বাচ্চা কিছুদিন আগে নেওয়া হয়েছে। এটার বাচ্চাগুলো এই জায়গায় দেখতে পারবেন হয়তো। হ্যাঁ, তো আবার 15-16 দিন পর পর আপনারা মাছগুলা ব্রিডিং এ দিতে পারবেন, হ্যাঁ। তো আমি মেনলি 20 দিন পর পর করে থাকি বা আরো কিছুদিন আগে করে থাকি। তো মেয়েটা বেশি লোডেড হয়ে গেছে দেখে আমি আজকে দিয়ে দিচ্ছি, তাছাড়া আমি এক মাসের নিচে আমি ব্রিডিং এ দিই না। তো প্রথমে আমি ওইভাবে ছুটি তুলে নিয়েছি, তারপরে আমি এটা ছেড়ে দিলাম, পানি দিলাম। তো তার আগে একটা কথা বলে রাখি, পানি আমি 2 দিন ধরে এয়ারেশন করছি। এয়ারেশন বলতে এই যে আমার মাছের পাইপগুলো, এটা দেখতে পারবেন, এই জায়গাটা একটা আছে। তো এই জায়গায় আমার পানিটা ভর্তি করা ছিল, হ্যাঁ। বা আপনারা এটার ভিতরে পানি রেখে আপনারা এয়ার পাম্পটা চেলে রাখতে পারেন। তো আমি এটাতে রাখিনি, কারণ এখানে মশা বাচ্চা দিয়ে দিতে পারে, এই জন্য এখানে রাখছিলাম। তো আজকে আমি পানিটা দিলাম, তারপরে পানিটা একটু নীল নীল মনে হচ্ছে। তারপরে তো মিথাইল ব্লু, এটা আপনারা বাজারে পেয়ে যাবেন। এটা আমি অনেকটুকু দিয়েছি, বেশি দিবেন না, বেশি কমও দিবেন না। তারপরে মোটা যে গরুর লবণ পাওয়া যায়, মোটা লবণ, গরুর আয়োডিন ছাড়া গরুর লবণটা এই জায়গায় ইউজ করছি, হ্যাঁ। করে এই জায়গায় রাখছিলাম, তারপরে আমি এই জায়গায় দিয়েছি। আর আজকে আমি এটা দিলাম। আর এখন সন্ধ্যা হয়, তো সকালে দিলাম। এখন মেয়ে মাছটা আমি কিছুক্ষণ আগে ছেড়ে দিচ্ছি, কিছুক্ষণ পর আপনারা ছেলে মাছটাও ছেড়ে দিবেন। হ্যাঁ, ছেলে মাছটাও ছেড়ে দিলাম। তো আর ছেড়ে দেওয়ার আগে আমি একটা কথা বলে রাখি, আমি 2 দিন ধরে, মানে আমি ধরেন যে আজকে আমার ডিম দিয়ে দিবে মাছগুলা, তো তার ধরেন যে আজকে ডিম দিয়ে দিল, আমি কাল থেকে আলাদা করে দেবো। হ্যাঁ, কালকে থেকে সব মাছ আলাদা থাকবে, ছেলে আলাদা থাকবে, মেয়ে আলাদা থাকবে। হ্যাঁ, তারপরে আমি ধরেন যে আবার 20 দিন বা 15 দিন বা এক মাস পরে ব্রিডিংয়ে বসাবো, তখন আবার এক জায়গায় করে দেবো। তাহলে ওদের একটু মানে ইয়েটা হয়, তো তারা ওইটা ব্রিডিং মোডে তাড়াতাড়ি চলে আসে। হ্যাঁ, তো এরকম করে আমি একদিন রেখে দিব। তো সকালবেলা আমি মাছগুলো তুলব। তো সকালের সিনটা আমি দেখাতে পারবো না, তো এয়ারেশনটা একটা চালু করে দিছি। হ্যাঁ, আর কিছু দিয়ে আপনার উপরে ঢেকে দিবেন। আর ঝুড়ির ভিতরে দেওয়ার কারণ হচ্ছে এই দিক দিয়ে ডিমগুলো বের হয়ে যাবে। হ্যাঁ, না স্যার ডিমগুলো খেয়ে নেবে। আর এখানে আমি বস্তার ঝাঁঝি, বস্তার সুতো যেগুলো ওগুলো দিছি। এখানে একটা আমি এরকম একটা গাছ দিয়ে দিছি। তো এরকম করলে আপনারা ইনশাল্লাহ ডিম পাবেন, আর তার থেকে এরকম বেবিগুলো পাবেন। আজকে পর্যন্তই।